লোক স্বপ্নে দেখছে তাকে বাঘ তাড়াচ্ছে বাঘের তাড়া খাইয়া দৌড়াতে দৌড়াতে শাক গাছের মাথায় গিয়ে উঠেছে গাছের মাথায় উঠে একটা ডাল ধরে ঝুলে পড়েছে এমন সময় সে লক্ষ্য করলো বাঘটা এসে গাছের গোড়ায় দাঁড়ায় আছে ডালটা যে নিচে ঝুলে পড়েছে তার নিচে দেখছে বিরাট কুয়া সেই কুয়ার ভিতরে বড় এক কজগর হা করে আছে এমন সময় কানে কুটকাট করে আওয়াজ আসে কিসের আওয়াজ তাকে দেখে যে ডালটা তার অবলম্বন সেই ডালের গোড়া একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ডালের গোড়াটা কেটে দিচ্ছে কারণ বিপদটা খুব কম না বেশি জনমের বিপদ না গাছ গাছবাজা যদি নিচে নামে তো খাবে কিসে বাঘে আর ডাল ভাঙিয়ে যদি নিচে পড়ে খাবে কিসে এমন সময় তার মাথায় ঠান্ডা কি জানি পড়লো উপরের দিকে তাকাইছে উপরে তাকালে সাধারণত মানুষের মুখ হা হয়ে যায় আর যদি দাঁত না থাকে তাহলে জাল খোলা গাড়ির মতো হয়ে যায় উপরের দিকে তাকাইছে মুখটা হা হয়ে গেছে আর অমনি উপরে ছিল মধুর চাক সেখান থেকে ফোটা ফোটা মধু পড়তেছিল সে মধু চাটতে এমন সময় তার ঘুম ভেঙে গেল এক ব্যক্তির কাছে বলছে এই একটা স্বপ্ন দেখেছি না। আল্লাহর বান্দা ব্যক্তি বলছেন তুমি যে স্বপ্ন দেখেছো এটা তোমার একার স্বপ্ন নয় আর এটা স্বপ্ন নয় এটা হলো বাস্তব তাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এইটাই হলো বাস্তবতা তোমার পেছনে যে বাঘ ছিল এটা বাঘ নয় এটা হচ্ছে হজরাতে আজরাই লালাই হিস সালাম প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে সময় এলি তার জান কবজ হয়ে যাবে তুমি যে ডালটা ধরে চলেছিলে ওই ডালটি হচ্ছে তোমার হায়াত আর ডালের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর সাদা ইঁদুর হলো দিনের প্রতি কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতি দিন আর রাত তোমার হায়াতের রসিকা কুটকুট করে আস্তে আস্তে কেটে দিতেছে আর নিচে যে কুয়া ছিল করে আছে এটা তোমার কবর এর মধ্যে তুমি যে মাথার কি উপরে হা করলে মুখের ভিতরে মধু পড়লো সেই মধু চারতে চাটতে কবরের সাপের বিপদের কথা বলেছ বাঘের বিপদের কথা বলেছ ডাল ভেঙে পড়বে সেই বিপদও বলেছ এই মধু হচ্ছে তোমার সুন্দরী স্ত্রী এই মধু দুনিয়া এই মধু গাড়ি এই মধু বাড়ি এই মধু ক্ষমতা এই মধু প্রতিপত্তি এই মধু হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য দুনিয়ার মহে তোমাকে এত বড় বিপদ থেকে তোমাকে ভুলাই দিয়েছে